হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজ তোমাদের এমন একটি গল্প শোনাব, যে গল্পটি শোনার পর তোমাদের মাথা ঘুরে যাবে। তাহলে মূল গল্পটি তোমাদের সাথে শেয়ার করি। আমার স্বামী কয়েকদিন ধরে রোজ সময় পেলেই জানালা খুলে নিচে পাশের বাড়ির উঠানের দিকে তাকিয়ে থাকে। প্রথম প্রথম আমি সেটাকে স্বাভাবিক ঘটনা বলে মনে করে ব্যাপারটা খুব একটা আমলে নিইনি, কিন্তু সেটা যখন আমার চোখের সামনে ঘন ঘন হতে লাগলো, তখন আর নিজের কৌতূহল চেপে রাখতে পারলাম না। খুব জানার ইচ্ছে হতে লাগলো ঘটনাটা আসলে কি। আমার স্বামী আশরাফ নিচে তাকিয়ে পাশের বাড়িতে কি এমন জিনিস অমন অপলক দৃষ্টিতে তাকিয়ে দেখে, তা জানতে স্বামীর বিরুদ্ধে আমি তলে তলে গোয়েন্দাগিরি শুরু করলাম। কখন সে জানালার সামনে গিয়ে দাঁড়ায় তাই লক্ষ্য করতে থাকলাম। ইচ্ছে আছে ঠিক তখনই গিয়ে তাকে জিজ্ঞেস করব, কি দেখো অমন করে। এরপর থেকে দুদিন ধরে সে অফিসের কাজে অনেক ব্যস্ত হয়ে পড়ল। তার জন্যই হয়তো জানালার কাছে যাওয়ার সময় পাচ্ছে না সে। আমি যে তাকে নজরে রাখছি তা কিন্তু মোটেই বুঝতে দিলাম না। সেও এই সম্বন্ধে কিছু আন্দাজ করতে পারল না। এ বাড়িটা তিনতলা আর পাশের বাড়িটি হাফ বিল্ডিং টিনের চৌচালা বিশিষ্ট ঘরবাড়ি। মাঝখানে মোটামুটি ভালোই বড়সড় একটা কাঁচা উঠোন। সেখানে প্রায়ই আমি দেখতে পাই বিভিন্ন ঘরের ভাড়াটিয়ারা বসে গল্প করে সময় কাটায়। শীতের দিনে ভাড়াটিয়াদের বউ ঝিয়েরা ঘরের বাইরে এসে উঠানে রোদ পোহাতে বসে থাকে। তিনতলা থেকে তা ভালো করেই দেখতে পাওয়া যায়। পাশের বাড়ি হলেও এ বাড়ি ও পাশের বাড়ির মধ্যে রাত আর দিন তফাত। ওখানে সব নিম্নবর্গের মানুষ বসবাস করে, আর এখানে সমাজের উঁচু শ্রেণীর মানুষ। যার পর নাই তাদের ও আমাদের সমাজ এক হলেও অঘোষিতভাবে তা আলাদা। নয়তো এ বাড়ির সবাই পাশের বাড়ির মানুষদের এড়িয়ে চলতেই বেশি পছন্দ করে। এ বাড়ির মানুষ ও বাড়িতে যায় না বললেই চলে, কিন্তু ও বাড়ির অনেক ভাড়াটিয়া ঠেকাবে ঠেকায় এ বাড়িতে মাঝে মাঝে আসে। আর পাশের বাড়ির মালিক তিনি থাকেন ঢাকায়। তিনি অবশ্য এ বাড়ির মালিকের অনাত্মীয় হলেও আত্মীয়ের অধিক অধিকার রাখেন। সপ্তাহ খানেক পরে হঠাৎ করে একদিন আমার সামনে সুযোগ এসে গেল। আশরাফকে দেখলাম জানালার কাছে দাঁড়িয়ে আছে। সেই অবস্থায় তাকে দেখে কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, কি গো, তুমি নিচের দিকে তাকিয়ে প্রতিদিন কি দেখো? আমার স্বামী স্বাভাবিকভাবে বলে, কই কিছু না তো। আমি তার কথা বিশ্বাস করতে পারলাম না। পুরুষ মানুষের চোখ দুটি কিসের দিকে বেশি আকৃষ্ট হয় তা তো আর আমাকে কারো বলে দিতে হবে না, আমি তা ভালো করেই জানি। তাই স্বামীর সরল কথা আমি এত সহজে মেনে নিতে পারছি না। অবশ্য পাশের বাড়িতে অমন কেউ নেই যে আমাকে টেক্কা দিতে পারে, আর ওরা তো অনেক দিন ধরেই সেখানে আছে। আগে তো কখনো এমন স্বভাব ছিল না আমার স্বামীর। তবে হঠাৎ করে কি এমন দেখার জিনিস গজালো সেই বাড়িতে, তা আমাকে জানতেই হবে। মনে মনে ভাবলাম, নিশ্চয়ই নিচের সেই বাড়িতে দেখার মতো কিছু একটা অবশ্যই আছে, নইলে প্রতিদিন সে একই রুটিন মেনে চলছে কেন?
সেদিন থেকে আমার স্বামী জানালার কাছে কম যায়। আমিও তাই সবসময় একটা চোখ সেদিকেই রাখি। কিন্তু এখন আর ওকে জানালার কাছে বেশি যেতে দেখি না। বুঝতে পারলাম বোকামি করে ফেলেছি। জিজ্ঞেস না করে পিছনে দাঁড়িয়ে উকি দিয়ে দেখলেই সব আমার কাছে পরিষ্কার হয়ে যেত। এখন আমার স্বামী নিশ্চয়ই সাবধান হয়ে গেছে। তাকে ধরা এখন কি আর আমার পক্ষে এত সহজ হবে? জানি সেই রকম কিছু হলে মোটেই সহজ হবে না, কিন্তু আমিও হাল ছাড়বার পাত্রী নই। বিয়ের পরে মা আমাকে পইপই করে বলে দিয়েছেন, শোনো মা, পুরুষ মানুষকে কখনো চোখের আড়াল করতে নেই, তবে দেখবি কই না কই গিয়ে একটা না একটা অঘটন ঘটিয়ে ছাড়বে। মায়ের কথাটি কিন্তু আমি কখনো ভুলি না। এই পুরুষ মানুষগুলো বড়ই অদ্ভুত, কখন কি করে বসে তার কোনো গ্যারান্টি নেই। তাই আমিও ভালো মতো সাবধানে থাকি। স্বামীকে যথাসম্ভব চোখের দৃষ্টিতে বেঁধে রাখার চেষ্টা করি। একদিন আমার স্বামীকে বললাম, টুকিটাকি কিছু জিনিসপত্র কেনার দরকার, চল মার্কেটে যাই। আমার স্বামীর শরীর ভালো নয় বলে আমাকে একাই মার্কেটে যেতে হলো। তাই বাধ্য হয়ে তাকে ঘরে রেখে মার্কেটে গিয়ে এটা সেটা কিনে তাড়াতাড়ি ফিরে এসে দেখি ঘরের দরজা খোলা। আমিও আর ডাক না দিয়ে আস্তে আস্তে ঘরের ভিতর প্রবেশ করলাম। এদিক সেদিক খুঁজে তাকে সন্দেহ করা জায়গায় গিয়ে খুঁজে পেলাম। জানালার শিক ধরে পাশের বাড়ির দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে সে। আজ আর আগে সেই ভুল করলাম না। চুপিসারে তার পিছনে গিয়ে নিচে উকি দিয়ে দেখলাম দুজন দুজনের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। আরে পাশের বাড়ির উঠানের মাঝখানে দাঁড়িয়ে আছে। আমি আসার সাথে সাথেই সে পালিয়ে গেল। আর আমার স্বামী তার দিকেই অমনভাবে তাকিয়েছিল। বাহিরে কি ছিল, মানুষ না অন্য কিছু, তা আমি কখনোই দেখতে পারিনি। আর একটু আগে এলে হয়তো দেখতে পেতাম। আমি মনে মনে ভাবলাম কি ভুল করেছি, আর একটু আগে এলেই সব পরিষ্কার হয়ে যেত। কিন্তু আজ আর সেই সুযোগ হয়নি। হঠাৎ একটা দৃশ্য দেখে আমার মাথাটা চক্কর দিয়ে উঠল। আশরাফের গায়ে পড়ে যাচ্ছিলাম প্রায়, কিন্তু জানালার শিক ধরে নিজেকে সামলিয়ে নিলাম। তাই দেখে আশরাফ চমকে উঠে জিজ্ঞেস করে, তুমি কখন কোনো সময় এলে? দরজাকে খুলে দিল? আমি বললাম, তুমি কোনো কথা বলবে না আমার সাথে। নিচে তাকিয়ে দেখলাম নিচের উঠানে এখনো নির্লজ্জের মতো জানালা দিয়ে তুমি কি এমন দেখছ? তার চোখে মুখে ভয়ের ছাপ স্পষ্ট দেখতে পাচ্ছি আমি। ওদিকে তাকিয়ে চোখের জল ফেলে বললাম, জানি না তিনি শুনতে পেলেন কিনা, তবে আমার মুখ ও বলার ভাব দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আমি তাকে সন্দেহ করা শুরু করলাম। আমার মন থেকে কিছুতেই সন্দেহর ভারটা সরাতে পারছি না। সেখানে সন্দেহ ছাড়া কিছুই ছিল না আমার। আমার স্বামী আমাকে অনেক বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু আমি তার কোনো কথা শুনতে রাজি হলাম না। সেদিন থেকে এক সপ্তাহ ধরে দুইজন দুই রুমে থাকি। স্বামীর সব কাজ নীরবে করে যায়, কিন্তু কথা বলতে মন চায় না। ভাবি আমার স্বামীর এমন স্বভাব, আমি কখনো স্বপ্নেও তা ভাবতে পারি না। আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি। সে মানুষটা মোটেও খারাপ নয়। হয়তো চোখের নেশায় পড়ে গিয়েছিল, কিন্তু জানালা দিয়ে আমি তো কিছুই দেখতে পেলাম না। তাহলে আমার স্বামী জানালা দিয়ে কি এমন দেখে? আমার সন্দেহ মনে লেগেই থাকল। এখন আর কতদিন ধরে জানালার ধারে কাছেও যায় না সে। হয়তো নিজের ভুল এখন সে বুঝতে পেরেছে। আর আমি বা নিজের স্বামীকে শুধু শুধু একা দোষী ভাবছি কেন? ভাবলাম একদিন গিয়ে কয়েকটি কথা ওনাকে ভালো করে শুনিয়ে আসব। কিন্তু কাকে শোনাবো এই কথা? বলবো এভাবে আমার স্বামীর দিকে তাকিয়ে না থেকে নিজের মানুষটার দিকে নজর দিক। কিন্তু আমি কাকে বলবো সেই কথা আমি তো কাউকে দেখতে পাইনি। আমি যদি শিওর কাউকে দেখতে পারতাম তাহলে এই কথাগুলো সেই মানুষটাকে বলা যেত। কিন্তু আমি ভাবলাম ওই বাড়িতে মহিলারা আছে, তাদেরকে এই কথাগুলো বলে আসি। কিন্তু মনে মনে ভাবলাম একজনকে সরাসরি না থেকে তাকে শুধু সন্দেহ করা ঠিক না। আর আমি যে কথাগুলো বলতে ভাবছিলাম তাও তো বলা ঠিক হবে না, কারণ আমি তো কাউকে দেখতেই পাইনি। যদি কাউকে ধরা যেত তাহলে হয়তো কথাগুলোর আগেই বলতাম। যাই হোক, আমি আমার স্বামীর সাথে ঝগড়া করলাম, কিন্তু যেহেতু সরাসরি কাউকে দেখতে পাইনি সেহেতু স্বামীর সাথে ঝগড়া করার কোনো মানে হয় না। আমি ভাবলাম যেদিন নিজ চোখে দেখতে পারবো সেদিন হবে বোঝাপড়া। আজ মনে মনে সিদ্ধান্ত নিলাম স্বামীর সাথে ঝগড়া মিটিয়ে ফেলব। তাই আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে গুছিয়ে নিলাম। আশরাফ বসে বসে টিভি দেখছে। আমি তো তার সাথে কথা বলি না, তাই টিভিতে এটা সেটা দেখেই সে এখন সময় কাটায়। আর সকাল হলে তো অফিসে যাওয়ার ব্যস্ততা শুরু হয়ে যায়। নিজেকে আয়নার সামনে ভালো করে আরও একবার দেখে নিয়ে তারপর ড্রয়িং রুমের দিকে এগিয়ে গেলাম। ভাবছি হঠাৎ করে পিছন থেকে হাত দিয়ে তার চোখ দুটি ধরে চমকে দিব। ড্রয়িং রুমে টিভি চলছে, কিন্তু আশরাফ সেখানে নেই। সে জানালার কাছে গিয়ে দাঁড়িয়ে আছে। আমি তাকে সেখানেই পিছন থেকে চোখ বেঁধে তাকে চমকে দিয়ে বললাম, আর ঝগড়া নয়। কিন্তু হঠাৎই আশরাফ পকেট থেকে কিছু একটা বের করে জানালা দিয়ে নিচে ছুঁড়ে দিল। আমি তৎক্ষণাৎ জিজ্ঞেস করলাম, তুমি কি ছুঁড়ে দিলে? চিঠি মানে প্রেমপত্র। আশরাফ আমার দিকে তাকিয়ে বলে, কিছু না, তবে হিমা তোমার মাথাটা শীঘ্র নষ্ট হতে চলেছে, বাজে চিন্তা বাদ দাও। আমি তার কথা বিশ্বাস না করে কাছে গিয়ে নিচে তাকিয়ে কাউকে দেখতে পেলাম না। ভাবলাম আমার চোখের ভুল হবে হয়তো। আশরাফকে বললাম, আমি ঠিক করেছি আজ থেকে তোমার সাথে আর ঝগড়া করব না। তুমিও আমার মনে কষ্ট লাগে এমন কাজ করো না প্লিজ। আশরাফ হেসে বলে, ঠিক সিদ্ধান্ত নিয়েছ।
আমি কখনোই এমন কাজ করব না কখনো, যাতে তুমি কষ্ট পাও। সেদিন আমরা অনেক জায়গায় ঘুরতে গেলাম, কিন্তু পরদিন জানালার কাছে একটা 1000 টাকার নোট পড়ে আছে দেখে তুলে নিলাম। বুঝতে পারলাম কালকে আশরাফ জানালা দিয়ে তবে টাকা ছুঁড়ে মেরেছে। তাড়াহুড়ো করে একটা হয়তো পড়ে গিয়েছিল। টাকাটা তুলে নিয়ে রেখে দিলাম। রাতে বাসায় ফিরে এলে 1000 টাকার নোটটি আশরাফের হাতে দিয়ে বললাম, সকালে পেলাম, জানালার কাছে পড়েছিল। আশরাফ বলল, তুমি পেয়েছ, তোমার কাছেই রেখে দাও। আমি টাকাটা ওর হাতে তুলে দিয়ে বললাম, আমার এই মাসের হাত খরচের টাকা প্রায় সবই জমা হয়ে আছে। আশরাফ আর কিছু না বলে টাকা পকেটে ঢুকিয়ে নেয়। মাসখানেক ভালোই কাটল আমাদের, কিন্তু হঠাৎই সবকিছু যেন তাসের ঘরের মতো ভেঙে পড়ল। আমি শুধু দেখে কষ্টই পেলাম, কিছু করতে পারলাম না। প্রতিদিনের মতো ঘরের টুকিটাকি জিনিসপত্র গুছাতে গুছাতে হঠাৎ সেই জানালার কাছে গিয়ে দাঁড়িয়ে পড়লাম। নিচের দিকে চোখের দৃষ্টিটা না চাইতেও চলে গেল। এমন দৃশ্য নিজের চোখে দেখতে হবে তা কল্পনাও করতে পারিনি আমি। আমার স্বামী একটা বয়স্ক মহিলার ঘরে প্রবেশ করছে এবং তাকে কিছু টাকা পয়সা দিয়ে চলে আসছে। কেউ দেখার আগেই আমি জানালা থেকে মুখটা সরিয়ে নিলাম। আমি ভাবলাম, আমার স্বামী তো কিছু হয় না এই মহিলার, তাহলে আমার স্বামী তাকে টাকা দিল কেন? আমি কিছুই বুঝতে পারছি না। আজকে এই দৃশ্য দেখতে পেয়েও আমার মাথা চক্কর দিয়ে উঠল না। এর কারণ হলো ওই মহিলাটিকে আমার জানা নেই। আমার স্বামীকে জিজ্ঞেস করলাম, আশরাফ, তুমি তো বলেছিলে তোমার মনে কথা আমার কাছে বলবে। বিয়ের আগে তুমি আমায় কথা দিয়েছিলে তুমি আমার সাথে তোমার সকল কথা শেয়ার করবে। তাহলে আজ জানতে চাই এই মহিলাটিকে যার দিকে তুমি তাকিয়ে থাকো সে তোমার কি হয়? আমি আমার স্ত্রীকে বললাম, আমার প্রতি তোমার বিশ্বাস আছে, যদি থাকে তাহলে এই প্রশ্ন আমাকে আর দ্বিতীয়বার করবে না। কেন করব না? আমাকে তোমার বলতেই হবে উনি কে, ওনার সাথে তোমার কিসের সম্পর্ক? এই কথা বলার সাথে সাথেই আমার স্বামী আমাকে একটি জোরে চড় মারে। আমি চোখের পানি ধরে রাখতে পারিনি। আমি কান্না করতে লাগলাম। আমার স্বামী তখন বলল, আমার চোখের আড়াল হয়ে কান্না করো। যে স্ত্রী তার স্বামীকে বিশ্বাস করে না তার প্রতি আমার কোনো দায়িত্ব নেই, তার দুঃখ বুঝার দরকারও আমার। আমার স্ত্রী তখন বলল, এই সংসারে আমি আর থাকতে চাই না। খুব স্বাভাবিকভাবেই নিচে নেমে এলাম। তারপর পাশের বাড়ির ভিতরে প্রবেশ করে সেই ঘরের সামনে এসে দাঁড়ালাম। নিজেকে একটু সামলিয়ে নিয়ে দরজা ধাক্কা দিলাম। দরজাটা খোলাই ছিল। দেখতে পেলাম আমার স্বামী কতগুলো টাকা সেই মহিলার হাতে দিয়ে বলছে, এই টাকাগুলো রাখো, শেষ হলো আমাকে জানিও, আমি তোমার জন্য আবার টাকা নিয়ে আসব।
তোমার ওষুধ যা লাগে কিনে নিও। আমার মাথায় একটা কথাই সারাক্ষণ ঘুরপাক খাচ্ছে, সেই মহিলাকে আমার স্বামী টাকা দেয় কেন? তার সাথে কিসের সম্পর্ক? আমার মনকে আমি কিছুতেই বুঝাতে পারছি না। আমার মনে সন্দেহ লাগল, তাহলে কি ওই মহিলার সাথে? না, আমি কিছুই ভাবতে পারছি। আমি আর এই সংসারে থাকব না। আমি আমার বাবার বাড়ি চলে এলাম। কিন্তু আমার বাবা জিজ্ঞাসা করল, কিরে মা, তুই হঠাৎ চলে এলি যে? আমি বললাম, বাবা, আমি আর আমার স্বামীর বাসায় যাব না, আমি আমার স্বামীকে ভুলে যেতে চাই। বাবা আমায় বলল, কি হয়েছে মা, আমায় বলো দেখি সমাধান করা যায় কিনা। কিন্তু আমি বললাম, তোমার জামাইয়ের কথা মুখে আর উচ্চারণ করবে না, ওকে আমি আর দেখতে চাই না। ও আমাকে মিথ্যা কথা বলে আমাকে বিয়ে করেছে, আমার সাথে ভালোভাবে কথা বলে না, আমি কোনো কথা জিজ্ঞেস করলে কোনো উত্তর দেয় না। বাবা বলল, মা, আমার মনে হয় তোর কোথাও ভুল হচ্ছে, কারণ আমার জামাইবাবু এমন হওয়ার কথা না। আমি যতটুকু জেনেছি তোরে ভালোবেসে বিয়ে করার কারণে তার বাবা তোর স্বামীকে তেজ করেছিল, কারণ তোর শ্বশুরে আগে থেকেই বউ ঠিক করে রেখেছিল। কিন্তু সে কথা তোর স্বামী মেনে নেয় না। সে তার বাবার কথার অবাধ্য হয়ে তোকেই বিয়ে করেছিল, আর সকল সম্পত্তি থেকে বঞ্চিত হয়েছে। আর সে অন্য কাউকে ভালোবাসতে পারে সেটা আমার বিশ্বাস হয় না রে মা। আমি বলি কি, তুই তোর স্বামীর কাছে ফিরে যা, তোর মঙ্গল হবে। হঠাৎ আমার স্বামী আমার বাড়িতে এসে পড়ল। আমি বললাম, তুমি এখানে আসছো কেন? আমার কাছে আর কি চাও? তোমার তো ওই মহিলাই আছে দেখাশোনা করার জন্য। আমার স্বামী রাগান্বিত হয়ে আবার আমাকে জুড়ে একটা চড় মারে। আমার স্বামী তখন কান্না করে বলতে লাগলো, আমার সাথে আসো, আজ দেখাবো ওই মহিলার সাথে আমার কিসের সম্পর্ক। কেন জানালা দিয়ে আমি ওই মহিলাকে দেখতাম, আর মাঝে মাঝে ঘরে গিয়ে টাকা দিয়ে আসতাম। সেই মহিলা আজ লাশ হয়ে পড়ে আছে, চলো আমার সাথে। আমার স্বামীর কথায় আমার স্বামীর সাথে চলে আসলাম। এসে দেখি সাদা কাপড় পরা অবস্থায় মহিলাটি কাঠিয়ায় শুয়ে আছে। আমার স্বামী চিৎকার করে বলল, আমি যে মহিলাটিকে জানালা দিয়ে দেখতাম, আমি যার ঘরে গিয়ে মাঝে মাঝে টাকা দিয়ে আসতাম, তুমি ভেবেছ ওই মহিলার সাথে আমার কিসের সম্পর্ক? আমাকে তোমার সবসময় সন্দেহ হতো। যে মহিলাটির দিকে আমি চেয়ে থাকতাম সে হলো আমার জনম দুঃখিনী মা, আমার গর্ভধারিণী মা। সেই আর কেউ নয় আমার মা, আমার আম্মা, যে আমাকে কুলেপিটে করে লালন পালন করে মানুষ করেছে। আমার স্বামী এই কথা বলছিল আর হাউমাউ করে কান্না করছিল। তার চোখে যেন জলের সাগর বইছে। আমার স্বামী আমাকে বলল, জানো হিমা, আমি যখন তোমাকে ভালোবাসতাম তখন আমার বাবা আমাদের এই বিয়েটা মেনে নিতে পারেনি, কিন্তু আমার মা আমাকে সাহস দিয়ে বলেছিল, বাবা তুই যাকে ভালোবাসিস তাকেই বিয়ে করো। আমি আমার মাকে বললাম, মা তুমি দোয়া করো। এইদিকে আমার বাবা আমাকে তেজ করেছে।
শুধু তোমার জন্য আমি সবকিছু ছেড়ে শহরে আসি। আমার কাছে মনে হয়েছিল সম্পদের চেয়ে আমার কাছে তুমি অনেক দামি, কারণ আমি তোমায় ছাড়া বাঁচব না। আর তাই আমি তোমাকে বাবার অবাধ্য হয়ে বিয়ে করেছি। আমি যখন বাড়ি থেকে বের হয়ে আসি তখন আমার মা আমাকে দেখার জন্য ছটপট করত, ঘুমাতে পারত না। বাবাকে বলতো আমার ছেলেকে এনে দাও। আমার বাবা মায়ের কথা কিছুতেই শুনত না। আমার মা একদিন বলল, আমি আমার ছেলের কাছে চলে যাব। বাবা তখন উত্তর দিল, চলে যেতে হলে চিরদিনের জন্য চলে যাও, এ বাড়িতে আর আসতে পারবে না। আমার মা মান সম্মানের দিকে চেয়ে বাবার কাছেই রইল। কিন্তু আমার বাবাকে কৌশল করে আমার মা বলল, গ্রামে ভালো লাগে না। আমার মা জানত আমি কোথায় থাকি, আর আমার বাসার পাশে একটা ভাড়া বাসা রাখে, যাতে আমার মা আমার মুখখানা দেখতে পারে। আমার মা ওই উঠোনে প্রতিদিন দাঁড়িয়ে থাকত, আর আমি জানালা দিয়ে দেখতাম আমার মায়ের চাঁদ মুখ, আর আমার মুখটাও আমার মা ভালো করে দেখতে পেত। এই জন্য আমি জানালার দিকে তাকিয়ে থাকতাম আমার মাকে দেখার জন্য। এটা কি আমার অপরাধ? আর তুমি আমাকে অযথা সন্দেহ করতে। একদিন আমার মা ইশারায় বলল মায়ের ঘরে যেতে। মায়ের শরীরটা তেমন ভালো ছিল না, বাবাও ঔষধ কিনে দিত না তেমন একটা। আমি মায়ের ঘরে প্রবেশ করে আমি আমার মাকে কিছুদিন পর পর টাকা দিয়ে আসতাম। মাকে টাকা দেয়া কি আমার অপরাধ, যিনি আমাকে জন্ম দিয়েছেন, এই পৃথিবীর আলো বাতাস দেখিয়েছেন? আজ আমার মা আর নেই। আমার মা গতকাল মারা গিয়েছে। আজও তার লাশটা দাফন করিনি, কারণ তোমার ভুল ভাঙানোর জন্য। তখন হিমা কান্না করতে করতে বলে উঠল, আমি তোমাকে অযথা সন্দেহ করতাম, আজ আমার ভুল ভেঙে গেছে। তুমি মায়ের জন্য যা করেছ তাতে আমি অনেক খুশি, আর দয়া করে আমাকে মাফ করে দাও। জানি এই ভুলের মাফ হয় না, তাও তোমার কাছে মাফ চাইছি। তুমি মাফ না করলে যে আল্লাহ আমাকে মাফ করবে না। আমার স্বামী আমাকে মাফ করে দিলেন আর মায়ের দাফন করলেন। পরিশেষে একটা কথাই বলবো, তোমরা কখনো মাকে ভুলবেন না, মায়ের মনে কষ্ট দিবে না। বন্ধুরা, আজকের বাস্তব জীবনের গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাইবা। ভালো থেকো সবাই, ধন্যবাদ।